আজকে আমি আপনাদের সঙ্গে গ্রামীণ ঐতিহ্যবাহী একটা মজাদার পিঠা বানানোর পদ্ধতি শেয়ার করব। এই পিঠাটাকে ফুল পিঠা বা সিরিঞ্জ পিঠা বলা হয়ে থাকে। যদিও ফুল পিঠা বলতে বাজারে কেনা সাজ দিয়ে তৈরি পিঠাকে বোঝায়, কিন্তু আমাদের এলাকাতে ফুল পিঠা বলতে সিরিঞ্জ দিয়ে তৈরি এই পিঠাকেই ফুল পিঠা বলা হয়ে থাকে। এই ফুল পিঠা বছরের যে কোনো সময় বানিয়ে রোদে শুকিয়ে সারা বছর সংরক্ষণ করা যায়। তবে আমাদের এলাকায় রমজান মাসেই এই পিঠাটা তৈরি করা হয়। রমজান মাসে ইফতারিতে ভাজির আইটেম বেশি থাকে, হয়তো সেই কারণেই একটা আইটেম বাড়ানোর জন্য মা চাচিরা বা পাড়ার চাচাতো বোনেরা এই রেসিপিটা করত। এই পিঠার সঙ্গে আমাদের শৈশবের গভীর স্মৃতি জড়িত। সে যাই হোক, স্মৃতিগুলো মনের মধ্যে সুন্দর করে গুছিয়ে রেখে এখন আপনাদের সঙ্গে পিঠার রেসিপিটা শেয়ার করি। সন্ধ্যা রাতে পরিমাপ মতো কিছুটা চাল ভিজিয়ে রাখতে হবে, সেটা আপনার ইচ্ছার উপর নির্ভর করতেছে আপনি কতগুলো চাল নেবেন। আমি হাফ কেজির মতো চাল পানিতে ভিজিয়ে রেখেছিলাম। চালগুলো সারা রাত ভেজার পরে একদম নরম হয়েছিল। তারপরে একটা শিলপাটা নিয়ে চালগুলো ভালোভাবে বেটে নিতে হবে। এমনভাবে বেটে নিতে হবে যেন এর মধ্যে চালের কোনো প্রকার দানা অবশিষ্ট না থাকে, কারণ চালের দানা থাকলে এটা সিরিঞ্জ দিয়ে বের হতে চাইবে না, আর বের না হলে আপনাকে আবারও বেটে নিতে হবে। একই কাজ বারবার করতে করতে বোর হয়ে যাবেন, শেষে আর পিঠা বানানোর ইচ্ছেটাই থাকবে না। তাই প্রথমেই ভালোভাবে বেটে নিতে হবে। বাটাবাটির ঝামেলা শেষ করে চলে যেতে হবে কলা গাছের কাছে এবং কিছু কলার পাতা কেটে আনতে হবে। কলার পাতা কেটে আনার পরে ছোট ছোট খণ্ড করে কেটে নিতে হবে। কেটে নেওয়ার পরে একটা শুকনো কাপড় দিয়ে ভালোভাবে সেটাকে মুছে নিতে হবে, যেন এর সঙ্গে কোনো প্রকার বালি লেগে না থাকে। পাতাগুলো মুছে নিয়ে এখন আমি চলে আসছি পিঠা বানানোর কাছে। পিঠা বানানোর জন্য চাল বেটে আমি যে ডো তৈরি করে রেখেছিলাম, এবার সেগুলোর ভিতরে প্রাকৃতিক উপায়ে বিভিন্ন কালার দেওয়ার চেষ্টা করব। যেমন আমি ডোগুলোকে চারটা ভাগে ভাগ করেছি। একটা ডোতে হলুদের গুঁড়া মিশিয়ে দিয়েছি আর এটার রং হলুদ হয়ে গেছে। ভাগ করে রাখা আর একটা ডোতে কিছুটা জিরে ভেজে গুঁড়ো করে মিশিয়ে দিয়েছি, যার কারণে এটার রং ধূসর হয়েছে আর এটা খেতেও অনেক বেশি সুস্বাদু হবে। আরেক ভাগ ডোতে কিছুটা নীল মিশিয়ে দিয়েছি, যার কারণে রংটা নীল হয়ে গেছে। যদিও নীল খাওয়া শরীরের পক্ষে খুবই ক্ষতিকর, তারপরেও সামান্য একটু দিয়েছি। আপনারা অবশ্যই কালারের জন্য এই জিনিসটা ব্যবহার করবেন না। ফুলগুলোতে বিভিন্ন কালার করা হয়েছে শুধুমাত্র সুন্দর দেখা যাওয়ার জন্য। কালার করার সঙ্গে পিঠার স্বাদ বা ঘ্রাণের কোনো সম্পর্ক নেই। ছোটবেলা থেকে দেখে আসতেছি, তাই আর কি বিভিন্ন ধরনের কালার করি। গ্রামের বাজারে ফুড কালার পাওয়া যায় না, যার কারণে হাতের কাছে থাকা উপকরণ দিয়ে বিভিন্ন ধরনের কালার করা হয়ে থাকে। যাই হোক, এভাবে আমি সব ধরনের পিঠাগুলো তৈরি করে ফেলবো। দেখতেই পাচ্ছেন কত সুন্দর আকৃতির হচ্ছে। অনেকেই এই পিঠাগুলোকে অনেক বড় বড় করে তৈরি করে, তবে আমার কাছে ছোট করে তৈরি করলেই দেখতে বেশি সুন্দর লাগে। পিঠে বানানোর শেষ। হাফ কেজি চাল ফুলে প্রায় 3 পোয়ার মতো হয়ে গিয়েছিল, যার কারণে আমার একার পক্ষে পিঠা বানানো সম্ভব ছিল না। আমার সঙ্গে আমার ভাইয়ের মেয়েও হেল্প করেছে। এখন এখানে আর বিশেষ কোনো কাজ নেই, চলে যেতে হবে চুলার পাড়ে। মাটির জোড়া হেসেলে দুই দিকে দুইটা পাত্র দিয়ে তার মধ্যে কিছুটা পানি এবং খড় দিয়ে ভালোভাবে জাল করে।
সিদ্ধ করে নিতে হবে যেন পূর্ণ মাত্রায় তাপ উঠে যায়। এখন এই পাত্রগুলোর উপর কলার পাতায় বানিয়ে রাখা পিঠেগুলো দিয়ে ভালোভাবে ভাপ দিতে হবে। আর ভাপ দেওয়া হয়ে গেলে এগুলোকে কলার পাতা থেকে ছাড়িয়ে নিয়ে রোদে শুকাতে দিতে হবে। পিঠাগুলো ভালোভাবে শুকিয়ে গেলে একটা কৌটা বা বয়মে তুলে সারা বছর সংরক্ষণ করা যাবে। আর এভাবে সংরক্ষণ করলে যখন তখন তেলে ভেজে খেতে পারবেন সুস্বাদু এই মজাদার ফুল পিঠা।